কয়জন?
মেয়েরা চারজন, মেয়ে চারজন গিয়া মাঝে কাজ করে না।
মেয়ে চারজন। হাঁটতে পারে না, ও অসুস্থ আপনার মতো। বড়টা বিয়ে দিছে,
বড়টা এইটে পড়ে,
ক্লাস 8-এ। আর দুইটা
একটা মাদ্রাসা পড়ে।
মাদ্রাসা। থাকেন কি বাড়িতে থাকেন?
না, এখানে বাসা ভাড়া থাকে একাডেমি।
কোথায়? একাডেমি। সবাই এখানে থাকেন।
সবাই এখানে থাকে। মাঝে গেলে কষ্ট, ইয়া দোনো পা এদিনকার পরি একেবারে ভাঙি মানিয়ে গেছে।
মেজোটা কি আপনার মতো এরকম অসুস্থ জন্মগত? আর বাকি তিনটা সুস্থ? আমি একদম ছোটবেলা দেখছি যে আপনার ভিডিওটা করতেছি। গাড়িটা কত নিছে? এই গাড়ি
গাড়িটা একজনে দিছে,
বানাই দিছে কত?
কুমিল্লার একজনে মানে টাকা দিছে আর
কুমিল্লার একজন টাকা দিছে। কত টাকা গেছে এটাতে?
গেছে জানি যে 1 লাখ টাকা
এটা কয় বছর হয়েছে বানাইছে?
3 বছর।
3 বছর। আপনার গাড়ি ঠিক আছে না?
ঠিক আছে, ব্যাটারি গেছে কন, ব্যাটারি লাগাই ফেললে কেউ আইয়ে না দিতে আছে কন,
কত টাকা ব্যাটারি লাগাতে যাবে?
ব্যাটারি লাগাইতে 20-22 হাজার টাকা লাগবে।
20-22 হাজার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তারপর এটা আমার নিজের আইডিতে দিব। আপনারা না বিকাশ নাম্বার দিলে হবে তো?
হ্যাঁ, মোবাইল আছে।
বিকাশ নাম্বারটা কত? আচ্ছা বিকাশ নাম্বারটা বলেন। আমি
অনেকটা তো অনেকে ইয়া করে, কেউ কোনো ইয়া করে
দে না, কেউ দে না।
না, নাম্বারটা বাইর করেন না।
আচ্ছা তাই, আচ্ছা আমি বের করতাম।
এই তো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখি আপনার নাম্বার।
ইয়া করতে।
এক মিনিট, আমার মোবাইল নাম্বার দেখি, আমার নাম্বারটা আমি বলে দিই। নাম্বার হচ্ছে, এটা বিকাশ পার্সোনাল না?
হ্যাঁ, বিকাশ,
01859709872। এটা বিকাশ পার্সোনাল না?
হ্যাঁ এটা বিকাশ আছে।
আচ্ছা আবার বলে দিই, 01859709872। এটা জসিম ভাইয়ের বিকাশ পার্সোনাল নাম্বার। আচ্ছা ঠিক আছে, কেউ যদি হেল্প করে হয়তো আপনার করতে হবে, আমি জানি না, আমি জাস্ট আমার আইডি দিয়ে দিব।
এই গাড়ি ওই কেউ যদি গাড়িটা ঠিক করে চাইতাম না তো
গাড়িটা ঠিক করে কি ব্যাটারি কত যাবে?
20-22 হাজার টাকা যাইব।
20-22 হাজার টাকা যাবে।
অন ধরেন মেয়ে তো দোনো পা ভাঙা, আর যে লেখাপড়ার খরচ বটাকা।
হুম হুম। লেখাপড়া করে ক্লাস এইটে? ক্লাস এইটে।
হ্যাঁ, স্কুলে আরেকটা তো মাদ্রাসা বিয়ে করে, আরেকটা তো মাদ্রাসা।
মাদ্রাসা না স্কুল? স্কুলে। এই জি একাডেমি, জি একাডেমি না
তখন এগুলো লেখাপড়া খরচ কারা খরচ।
মানে মাদ্রাসা কি ছেলে, সরি মেয়ে? এটা কোন ক্লাসে আরেকটা
এটা 7 জায়গা এবারে শিশু ইয়া তুলছে মনে হয়, শিশু আসিল আর।
বলছি ওয়ানে উঠছে, ওয়ান মানে প্রথম জামাতে উঠছে। ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে জসিম ভাই, আমি দিব এবার, যদি কেউ যদি হেল্প করে করতে পারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।